আমারে কিন্তু প্রায় একটা ঘন্টা অনেক ডিস্টার্ব করছে। আমি যে কেন যে একটু পরে ঢুকছি, অনেক তথ্য নিয়ে ঢুকতে হইছে। আমারে কইছে যে এখানে অনেক সমস্যা হইতাছে, ঢুকবেন না, অনেক সিকিউরিটি থ্রেট আছে, মানে এমন একটা অবস্থা, আমারে পুরা মাথাটা পুরা গরম করে, দেশের পরিস্থিতি খারাপ তো। এখন কেডা কোন রাত্রেবেলার ব্যাপার, এখন বাইরে ফোন দিলাম, বাইরে ফোন দিলাম, বলছে যে ইনশাল্লাহ সব সমস্যার সমাধান হয়ে গেছে। এরপরে গাড়ি একটা আউলা টান দিয়েছি, দিয়ে একটা দূরে ঢুকছে বাজারে। কোন জানা বুঝলেন, রাত্রেবেলা না, কেডা কোন উলা বিশ উলার ডালে কেমনে করবেন, বুঝলেন ব্যাপারটা?
আসলে আছে, আসলে আছে। যে সমস্যা বলে না, আমি সমস্যার কারণে আমি হতাশ হয়ে গেছি, আমি হতাশ হয়ে গেছি।
মাথা বাজার কেন না? আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন তোমরা যতই লাফালাফি করো, আমার একটা ফার্ম দিয়ে যদি কোয়াও, আর কালকে সকালে যদি একটা সারবা, আমি এটা বুঝ চালাইছি, এই জন্য আমি আর সামনে এই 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 বাজান কই যেতেছে না, এক নম্বর সমস্যা নাই, এক নম্বরে যেতে সমস্যা নাই, এমনি যায় না, এমনি হুদুদি যায় না, বাইক গিয়ে লাভ নাই। আজকে খেলাটা ফাইনাল হইতেছে, কথা কোন ঠিক না বেঠে? বরিশাল জিতছে, বুঝছো না ব্যাপারটা? দেশে কেমনে কাপটা লয়ে উদ্বোধন করছে, হ্যাঁ আসল খেলা হইব কালকে, এটা প্রেমের খেলা, কথা কোন ঠিক না বেঠে? তেরা জিত, কথা বলেন ঠিক কিনা? এই শবে বরাত থেকে ওয়াদা করবো জিন্দেগিতে আর নামাজ ছাড়তাম না, কথা বলেন ঠিক না বেঠে? উম্মতে মুহাম্মদী হিসাবে যে আল্লাহ আমাদের কত নিয়ামত দিয়েছেন, অনেকগুলো রাত দিয়েছেন, যে রাতগুলো সব রাতে আল্লাহর, কিন্তু এমন কিছু স্পেশাল রাত দিয়েছেন আল্লাহ যে বান্দাকে মায়া করে বানাইছেন, ওই বান্দাগুলোকে একটা না একটা উসিলায় তরিতে বিরায় দেওয়ার, কিনারে বিরায় দেওয়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কষ্ট হচ্ছে আপনাদের? ওয়াজ শুরু করি ইনশাল্লাহ। কেউ উঠবেন না তো ইনশাল্লাহ? যদি কেউ উঠেন তাহলে কিন্তু আমরা ধরবো। মুরব্বীরা উঠলে ছেড়ে দিবেন, পুরুষ উঠলে ধরবেন। গড়ির কাঁটা ধরে একটাই মাহফিল শেষ ইনশাল্লাহ। গন ইনশাল্লাহ, জোরে গন। এবং লাস্টে একটু জিকির হবে তো ইনশাল্লাহ। এবার আসেন দেখি, কালকে শবে বরাত, কাউকে কষ্ট দিব না ইনশাল্লাহ। এরপর ওয়াজটা বাড়িতে দেবেন, কালকে যদি ঘরে ঘরে এটা প্রমাণ করে দিতে পারেন, আমার ওয়াজ আজকে ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীদের মধ্যে একজন নবী, যার মায়ের নাম হলো মারিয়াম, যার কোনো পিতা নাই, ঈসা রুহুল্লাহ। যদি প্রশ্ন করি তালতলির বাবা গায়ের মধ্যে তাল লাগাইয়া বলো, আপনারা জবান খুলে বলেন, এই পৃথিবীতে একজন পয়গাম্বর চতুর্থ আকাশে, ওই পয়গাম্বরের নাম কি? আরো জোরে বলেন। এখন যদি প্রশ্ন করি আর একজন নবী আছে চতুর্থ আসমানে, এই জিতে গেছে বেড়ায়, ফাইন ফাইন। আর একজন নবী আছে, যে নবীর নাম হলো ইদ্রিস আলাইহিস সালাম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওই ঈসা রুহুল্লাহ চতুর্থ আসমানের মধ্যে আছেন। সেই ঈসা রুহুল্লাহ বললেন, আল্লাহ তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয় গো, না জানে তুমি আল্লাহ কত সুন্দর। তোমার কবি বলতেছেন, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানে তাহলে তুমি কত সুন্দর।
কত সুন্দর। সবাই, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে নবী উম্মতের বেদনা আজ তিনি কাঁদিতেছেন মদিনায়, যে নবী উম্মতের বেদনা আজ তিনি কাঁদিতেছেন মদিনায়। যদি সেই নবী সেই মন হয় এত সুন্দর, যদি সে নবী সে মন হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর। ও বান্দা, তুমি তো জানো না রব তোমারে কত মায়া কইরা বানাইছে। আপনি তো জানেন না রব আপনার চেহারাটা আল্লাহর নিজের কুদরতি হাত দিয়া নকশা করছে। এই কপালটা যদি আগামীকাল শবে বরাতের রাত্রে মসজিদের মধ্যে লাগাইয়া আল্লাহরে যদি বলেন, আল্লাহ, তালতুলির বাবা জবানটা খুললা কন না আল্লাহ, মায়া কইরা কন না আল্লাহ। গফুর রাহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ। একটু কন না, গাফুর রাহিম তোমার আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ। সবাই কন না, গুনার বোঝা। কালকে সারা রাত, কালকে সারা রাত এইভাবে দুই হাত তুলে দিলা আল্লাহরে কবেন, আল্লাহ, ও আল্লাহ। শবে বরাত রাত্রে এইভাবে বলবেন, আল্লাহ, চোখের পানি ফালাইয়া বলবেন, আল্লাহ, এমন কিছু গুনাহ করছি আমার মা জানে না, এমন কিছু গুনাহ করছি আমার বাপে জানে না, এমন কিছু গুনাহ করছি আমার বন্ধু জানে না, এমন কিছু গুনাহ করছি আমার স্ত্রী জানে না। ও আল্লাহ, তুমি তো জানো। গুনার বোঝা মাথায় আমরা কান্দেছি গুনার বোঝা আমরা কান্দেছি, মাফ করে দাও মাহবুব আল্লাহ। বিনয় বিনয়া আল্লাহ সব দেখতেছে, মনের খবর জানে। আরে মাফ করে দাও মাহবুব আল্লাহ, বন্ধু নাই রে বাবা যেই জায়গায় বন্ধু নাই রে, এই যেই জায়গায় সেই জায়গার বন্ধু নবী মোস্তফা, সেই জায়গার বন্ধু নবী মোস্তফা। কবরেরই আযাব যদি মানুষ দেখি তো লা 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 লা, আরে কবরের আযাব মানুষ দেখি তো গরব রিয়া পাগল হইত, গরব রিসা রিয়া পাগল হইত। একটা জবান বন্ধ রাখবে, এদিকে তাকান না, একটা জবান বন্ধ রাখবেন না। বাবার কথা মনে করেন, মায়ের কথা মনে করেন, কবরবাসীর কথা মনে করেন। হায় রে, গত 10 বছর আগে যারা শবে বরাত পালন করছে, এবার তারা কবরে 10 বছর ধরে পইরা রইছে, একটা সেকেন্ডের জন্য বাড়ির মধ্যে আইতে পারলো না। এ বন্ধু, ঈসা নবী বলে, আল্লাহ, পাথর ভাগ করে দেখলাম পাথরের ভিতরে মানুষ বসে তোমার জিকির করে। এবার আল্লাহ বলে, ঈসা রে, আমার জিজ্ঞাসা করো না, তুমি পাথরের ভিতরে যে আছে তার জিজ্ঞাসা করো। ঈসা নবী ডাক দিয়ে কি পাগলা, তুমি যে পাথরের ভিতরে দরজা নাই জানালা নাই, তুমি কি বের হও না? কয় না, আমার বের হওয়ার কোনো প্রয়োজন হয় না। তুমি যে হাতের মধ্যে আঙ্গুর ফল, এগুলা কোন বাগানের ফল? আবার লোকটা ডাক দিয়া কয়, এটা দুনিয়ার কোনো বাগানের ফল না। এই পাথরের ভিতরে আমি যেই দিন থেকে ঢুকছি সেদিন থেকে আমার রবের জিকির করতেছি, আর আমার হাতের মধ্যে আপনি যেই আঙ্গুর ফলগুলো দেখতেছেন এইগুলা দুনিয়ার কোনো বাগানের আঙ্গুর ফল না। আমার আল্লাহ সকাল এবং সন্ধ্যা আমার জন্য আঙ্গুর ফলগুলো পাঠায় দেয়। আবার ঈসা নবী ডাক দিয়া কয়, পাগল, কতদিন ধরে তুমি এই পাথরের ভিতরে? এবার আসুন দেখি সামনে যায়। আপনারা বলেন, নবীদের মধ্যে একজন নবী আছে, তুর পাহাড়ে গিয়ে কথা বলতো, যে নবী অত্যন্ত গরম নবী, বলুন তো সেই নবীর নাম কি? আর জোরে নাম কি? মুসা, ঈসা, আইয়ুব নবী, ইউসুফ আর জুলেখা, আশিক আশিকি প্রেমিক প্রেমিকা, জপে ইসকা লা ইলা, জপে উসকা ইল্লাল্লাহ, মা ফাতেমা, হাসান হুসাইন, খাজা উসমান হারুনি, শেখ মুঈদ্দিন আব্দুল কাদের, আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। মুর্শিদের ধুলা আমি পরব গলার মালা, মুর্শিদের ধুলা আমি পরব গলার মালা, আখিরাতে পাই যেন তোমারে। ও গো আমার বড় পীর, পীরানে পীর দস্তগীর, গো আমার বড় পীর, পীরানে পীর দস্তগীর, নয়ন রায় তোমার দিদারে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, কি দিয়া ওয়াজ বুঝামু? নবীর মধ্যে একজন নবী, গরম নবী, বলুন নাম কি? মুসা কালিমুল্লাহ। কেমন গরম? আজরাইল আইছে, আজরাইল আয়া কয়, আসসালামু আলাইকুম ইয়া মুসা কালিমুল্লাহ, কি লেগে আইছেন? কি আল্লাহ পাঠাইছে আপনার রুহটা কবজ করতে। কয় কাছে আয়া করো। যেই মাত্র কাছে আইছে, বাবারটা ঘুরায় আজরাইল একটা তাফরা দিছে, চোখ জুলাইয়া গালের উপরে তুলে দিছে। মুসা নবী আল্লাহর কে, আল্লাহ তুমি পাঠাইছো মুসা নবী রূহ কবজ করতাম, মুসা নবী উল্টা রেডি হইছে আমার রূহ কবজ করতো। এটা কি গরম না নরম রে বাবা? এই জন্য কখনো ইসলাম খানকায়, কখনো ইসলাম রাজপথে। কথা বলেন ঠিক কি না? আমাদের কিছু বিশ্বাস আছে, কথাটা কয়ালে আত্মসমালোচনা আমি খুব পছন্দ করি। হ্যাঁ, কিছু বিশ্বাস আছে দেখবেন ঘরের মধ্যে হয়ে যাবে আল্লাহ আল্লাহ হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কই থেকে আইছো? বাজান একটা গরু আনছিলাম। ও আচ্ছা আচ্ছা, মানিক মিয়া, ও গরুটা হেন বান্ধ সাইলা খায়া যায়। ও আল্লাহ। আর ওই ফিসাবের কাছে আপনি যায় এখন, বাজান জিকির যে করতেছেন বয়া ঠিক আছে সবই, অন্ত ফিলিস্তিন মুসলমানদের উপর ইসরায়েলে যে একটা আক্রমণ করছে, অন্ত রহি মনে করছে এমন লাগে একটা একটা প্রতিবাদ হইব। ফোন পিসাব করবো, আও কই ফিলিস্তিন আর কই রহি মনে কর, বাদ দো বয়া আল্লাহ আল্লাহ কর আল্লাহ। এই কারণে শুধু মুসলমানরা মার খেতেছে। আপনি রাগ করেন না, কথা সত্যি কিন্তু একমাত্র এই কারণে মার খেতেছে। কোন পুস্তকে যদি নবীর বিরুদ্ধে কেউ লেখে আমরা কি গর্ব হয়ে থাকতাম পারবো? কেউ যদি ফেসবুকে নবীরে গালি দেয় আমরা কি গর্ব হয়ে থাকতে পারবো? যে বইয়ে থাকবো হেরার কারণে আরো বেশি মার খাবো আমরা। ইসলাম কখনো খানকায়, কখনো রাজপথে। আবার দেখবেন তার ডায়াবেটিস হলে 18, যদি বাজান খাওয়ানোর পরে মিষ্টি খাওয়া তো সুন্নত, একটু পায়েস আনছিলাম, কয় না না আমার ডায়াবেটিস, বাজান এটা সুন্নত তো। ও আচ্ছা দো আনছো যখন, হ মনে হচ্ছে খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নত খায়, দেখেন কি মন খাইবার লাগা গাট্টি বরবার লাগা এক নম্বর। আর ওই যে হকের জন্য, দিনের জন্য, হকের জন্য, সত্যের জন্য কখনো কখনো খানকার তসবিহ বালিশের মধ্যে রাইখা রাজপথে বাতিলের বিরুদ্ধে, নাস্তিকের বিরুদ্ধে, মুরতাদের বিরুদ্ধে, ইসরায়েলের গুন্ডাদের বিরুদ্ধে, ইসরায়েলের দালালদের বিরুদ্ধে জিহাদ করা ও ইসলাম। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী, মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব।
বাজান বিষয়টা মাঝে মাঝে লইরা জায়গা জুসের কারণে আপনার কি কষ্ট হইতাছে? তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসেটাও মানো। দৌ গামলা বইরা খাই। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসেটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু বলো না, কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। এই ফুলাফান রাজপথে পাওয়া যাবে? কোরআনের বিরুদ্ধে কেউ কথা বললে তার প্রতিবাদে রাজপথে পাওয়া যাবে? নবীর বিরুদ্ধে কেউ কটূক্তি করলে প্রতিবাদে রাজপথে পাওয়া যাবে? যুবক ভাইয়ের আমার, শুধুমাত্র জানার নাম ইমান নয়, মানার নাম ইমান। কথা বলেন ঠিক কিনা? মুসা নবী এক তাফরা দিছে। ও আল্লাহ, আল্লাহ কো আবার যাও, কো আল্লাহ আম না বাবা। সুবহানাল্লাহ কয় না রে। ওই মুসা নবী রাস্তা দিয়া যায়।
কথা কই মরে।
ও আল্লাহ, এই না, একটু হাতটা মিলাই দি।
মদিনাটা দে, মদিনাটা দে।
তারপর ভাই, এই, বসো, বসো, বসো।
মদিনাটা দে, মদিনাটা দে, মদিনা। এত মদিনা দেয়াইছেন রে।
হ্যাঁ?
মদিনা দেয়াইতি।
ইনশাআল্লাহ। এই, তারপর বাইরে বসার জায়গা দেন। আমাদের সমাজের ভবিষ্যৎ, ভবিষ্যৎ আইকন। মারহাবা জোরে কোন। জোরে কোন, মারহাবা। কষ্ট হইতেছে আপনাদের? আমি যে জোরে কথা কইছি, আপনারা রাগ করতেছেন নাকি তা? আবার নি কোন আমি চিল্লাচিল্লি করতেছি? চিল্লাচিল্লি দেখছেন কি তা? তো ইসলাম কখনো নরম, কখনো গরম, কখনো খানকায়, কখনো রাজপথে। আজকে সুবিধাবাদীদের কারণে আজকে আমরা মার খেতেছি। সব যদি এক হয়ে যেত, আমি কেন বারবার কইছি, দেখ রে, আমারে তোরা শত্রু মনে করিস না, তাহিরিরে শত্রু মনে করো না। আমি একটা ইচ্ছা ছিল কি তা যে হুজুররা তো এক একজন একটা হাল ডাল বিল, কোনোদিন তার এটা মাঠ হইতারে না। এবার ভাবছিলাম যে সবজি হুজুরে পরামর্শ কইরা ওইলে আমার বুঝাই নিব, নাইলে হেরা বুঝাইব। একটা ইউনিট করতে পারলে এই হুজুররা, উলামায়ে কেরামরা রাজপথ থেকে মসনদে যাইতে সহজ হইতো, কথা বলেন ঠিক না বেঠিক? আমি দিকে কই মনে করছে আমি ওই যে ফাইজলামি করি, আমি ফাইজলামি না। আমি যে জায়গায় কথা কই, আমি আগে যেমন আসলাম মনে হয় অনেকে মনে করছে আমার জোরটা জানে কোন জায়গাতে, মনে হয় কোনো নেতারা তেমন আমার মনে ফালে। তাহিরি নেতারা, আমার একটা ঠিকানা, এটা সোনার মদিনা। আমি কোনো দালালি করি না, আমি মদিনার প্রেমের দালালি করি। কথা কন, কথা কন, কথা কন, ঠিক না বেঠিক? এদের মাঝে আমার দিছে অনেক ডুয়াইছে তো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা ডুয়াইছে। আল্লাহ জানে আরো মনে 20-25টা আইতাছে। প্রেমের আগুন। এই মজা লয় না। আমার বাজান, এই তালতলি আর বরুড়া বলেন, কচুয়া বলেন, এই এলাকা যখন আমি আসি, যদি বলেন যে আমি ব্রাহ্মণবাড়িয়ার কেউ, তাহলে ভুল হইব। এই এলাকাতে আইলে আমার নিজের এলাকার মতো মনে হয়। এই জন্য আমি যে হাসি তামসা যাই করি, কথা বলি এবং যেভাবে সাহস নিয়ে বলি, মনে হয় যেন আমি ঘরের ভিতরেই কথা বলতেছি, কথা কথা। আর নাসির ভাই একটা সিএম কথা কইছে আজকে স্টেজে মাইক দিয়ে, আপনারা খেয়াল করছেন না? আমারে কিন্তু প্রায় একটা ঘন্টা অনেক ডিস্টার্ব করছে। আমি যে কেন যে একটু পরে ঢুকছি, অনেক তথ্য নিয়ে ঢুকতে হইছে। আমারে কইছে যে এখানে অনেক সমস্যা হইতাছে, ঢুকবেন না, অনেক সিকিউরিটি থ্রেট আছে, মানে এমন একটা অবস্থা, আমারে পুরা মাথাটা পুরা গরম করে, দেশের পরিস্থিতি খারাপ তো। এখন কেডা কোন রাত্রেবেলার ব্যাপার, এখন বাইরে ফোন দিলাম, বাইরে ফোন দিলাম, বলছে যে ইনশাল্লাহ সব সমস্যার সমাধান হয়ে গেছে। এরপরে গাড়ি একটা আউলা টান দিয়েছি, দিয়ে একটা দূরে ঢুকছে। বাজার কোন জানা বুঝলেন, রাত্রেবেলা না কেটা কোন উলার বিশ উলার ডালে কেমনে করবেন, বুঝলেন ব্যাপারটা?
আসল আছে, আসল আছে। সমস্যা কারণ আমি হতাশ হয়ে গেছি, আমি হতাশ হয়ে গেছি।
মাথা বাজার কেন না? আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া কেমন। তোমরা যতই লাফালাফি করো, আমার একটা ফার্ম দিয়ে যদি কোয়াও, আর কালকে সকালে যদি একটা সারবা, আমি এটা বুঝ চালাইছি। এই জন্য আমি আর সামনে এই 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 বাজান কই যেতেছে না? এক নম্বর সমস্যা নাই, এক নম্বরে যেতে সমস্যা নাই, এমনি যায় না, এমনি হুদুদি যায় না, বাইক গিয়ে লাভ নাই। আজকে খেলাটা ফাইনাল হইতেছে, কথা কোন ঠিক না বেঠে? বরিশাল জিতছে, বুঝছো না ব্যাপারটা? যে শরীর কেমনে কাপটা লয়ে উদ্বোধন করছে। হ্যাঁ, আসল খেলা হইব কালকে, এটা ফ্রেমের খেলা, কথা কোন ঠিক না বেঠে?